নমস্কার, আমি বর্ণা, Amudarya News-এ সকলকে স্বাগত। শিলিগুড়ির তাপমাত্রা এখন কত? গুগল দেখাচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এতেই কাহিল অবস্থা আমাদের, মাথা কাজ করে না, কিভাবে গরমের হাত থেকে বাঁচবো ভেবে পাই না। আচ্ছা, এত গরম গরম করছি আমরা, এর চেয়ে বেশি গরম কি কোথাও পড়ে না? পড়ে না মানে পৃথিবীতে এমন একটা জায়গা আছে যার নাম ডেথ ভ্যালি। সেখানে উনিশশো তেরো সালের দশই জুলাই তাপমাত্রা ছিল ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস। এটি এক শতাব্দীরও বেশি আগে। তাপমাত্রা রেকর্ড করার জন্য ব্যবহৃত প্রযুক্তিগুলি ততটাও উন্নত ছিল না, তাই রেকর্ড নিয়ে সন্দেহ সংশয় ছিল। দু হাজার কুড়ি সালে ডেথ ভ্যালিতে তাপমাত্রা ছিল চুয়ান্ন ডিগ্রি সেলসিয়াস। এটাই পৃথিবীতে রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রা। এই ডেথ ভ্যালি আমেরিকার ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। এখানে গরমের চোটে বাঁচাই মুশকিল ছিল বলেই হয়তো এর নাম ডেথ ভ্যালি। একসময় সেখানে তিনশো জন বসবাস করতেন, এখন সেটা এসে দাঁড়িয়েছে চব্বিশ থেকে পঁচিশ জন। তাও দিনের বেলায় খুব কম লোকজনই বের হয়, বার হলেও গাড়ি নিয়ে যান এবং অবশ্যই তারা দেখে নেন গাড়ি যেন কোথাও কোনোভাবে রাস্তায় গিয়ে নষ্ট না হয়ে যায়। তার কারণ গাড়ি যদি একবার নষ্ট হয়ে যায় তাহলে হেঁটে সেখান থেকে পার হওয়া মানে মৃত্যুর পথে হেঁটে যাওয়া। ডেথ ভ্যালি ছাড়াও দুনিয়ায় আরো উষ্ণ জায়গা আছে, তাহলে তাদের কি অবস্থা? আজ আসুন এই পৃথিবীর উষ্ণতম আরো কয়েকটি জায়গার কথা শোনাই। তিউনিশিয়ার কেবিলি। কেবিলি তিউনিশিয়ার দক্ষিণে একটি শহর এবং উত্তর আফ্রিকার প্রাচীনতম মরুদ্যানগুলির মধ্যে একটি। শহরটি তিউনিশিয়ার মানুষের বসবাসের প্রাচীন জায়গা। এখানে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস অবধি তাপমাত্রার রেকর্ড হয়েছে। এখানে প্রচুর পাম গাছ আছে, ফলে বাসিন্দাদের চলাফেরা করতে সুবিধেই হয়। কুয়েতের মিত্রিবাহ। মিত্রিবাহ উত্তর পশ্চিম কুয়েতে অবস্থিত একটি আবহাওয়া কেন্দ্র। এখানে একটা সময় তাপমাত্রা একান্ন ডিগ্রি সেলসিয়াস উঠেছিল। সারা বছরই গরম থাকে। এটি এশিয়ার রেকর্ড করা সর্বোচ্চ তাপমাত্রাও। কুয়েতে জুলাই মাসের তাপমাত্রা নিয়মিতভাবে সর্বনিম্ন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দিনের মাঝামাঝি সকলেই বাতানুকূল ভবনে থাকার চেষ্টা করে। পাকিস্তানের তুরবাত। তুরবাত পাকিস্তানের দক্ষিণ বেলুচিস্তানের একটি শহর। এখানে তাপমাত্রা একটা সময় তেপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস হয়েছিল। এটিতে পৃথিবীতে রেকর্ড করা চতুর্থ উষ্ণতম তাপমাত্রা তৈরি করেছে। জুন মাসে এর গড় উচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ইথিওপিয়া ডালোল। উত্তর ইথিওপিয়া এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছিল। এটি পৃথিবীর সবচেয়ে প্রত্যন্ত স্থানগুলির মধ্যেই একটি এবং হামেত এলাকার নিকটবর্তী গ্রামে যাওয়ার রাস্তা এখনো তৈরি করা হচ্ছে। যাতায়াতের অন্যতম প্রধান মাধ্যম হল উট।
লিবিয়ার আজিজিয়া। আজিজিয়া কখনো কখনো এল আজিজিয়াও বলা হয়। এটি লিবিয়ার একটি ছোট শহর। এর রাজধানী ত্রিপোলি থেকে প্রায় পঁচিশ মাইল দক্ষিণ পশ্চিমে আজিজিয়ার একটি উষ্ণ আধা শুষ্ক জলবায়ু এবং এই শহরটিতে দীর্ঘকাল ধরেই পৃথিবীতে পরিমাপ করা সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হিসেবে বিবেচনা করা হয়েছিল। উনিশশো বাইশ সালে এখানে আটান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়েছিল। এখন গ্রীষ্মের মাঝামাঝি তাপমাত্রা নিয়মিতভাবে আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যাবে। প্রায় পঁচিশ হাজার মানুষ এখানে থাকেন। সকলেই সে সময় ঘরবন্দি। ওয়াদি হালফা সুদানের নুবিয়া হ্রদের তীরে একটি জ্বলন্ত শহর। সারা বছর খুব কমই বৃষ্টিপাত দেখে। শহরটির গড় তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। উনিশশো সাতষট্টি সালের এপ্রিলে এর উষ্ণতম তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বাহান্ন ডিগ্রি সেলসিয়াস। সাহারা মরুভূমি। আফ্রিকা মহাদেশের এই মরুভূমি বিশ্বের বৃহত্তম উষ্ণ মরুভূমি। উত্তর আফ্রিকার বেশিরভাগ অংশ নিয়েই গঠিত। এটিতে মেঘ প্রায় হয় না, বৃষ্টিপাত প্রায় নেই। এখানে বালির নিচের তাপমাত্রা কখনো ছিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে। ইরানের দাস্ত ই লুত। দাস্ত ই লুত, যা লুত মরুভূমি নামেও পরিচিত, ইরানের একটি বিস্তীর্ণ লবণ মরুভূমি। এর বালির পৃষ্ঠের তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াস অবধি হয়েছে। দাস্ত ই লুত জনবসতিহীন। ইরানের বন্দর ই মা শহর। বন্দর ই মা শহর দক্ষিণ পশ্চিম ইরানের একটি প্রাচীন শহর। এই শহরে বিমানবন্দরে বাতাসের তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। লিবিয়ার ঘাদামেশ। ঘাদামেশ বা ঘাদামিস উত্তর পশ্চিম লিবিয়ার একটি মরুদ্যান শহর এবং এটি প্রাক সাহারান শহরগুলির মধ্যে একটি। এটি একটি উষ্ণ মরুভূমির জলবায়ু রয়েছে। অবিশ্বাস্য গরম পড়ে। জুলাই মাসে গড় উচ্চ তাপমাত্রা প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা একবার রেকর্ড করা হয়েছিল, যদিও এটি যাচাই করা হয়নি। চীনের the Fleming mountains. Fleming পর্বত হল চীনের জিনজিয়াং এর অনুর্বর বেলে পাথর পাহাড়। গরমকালে তাপমাত্রা নিয়মিত পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। দু হাজার আট সালে ছেষট্টি ডিগ্রি সেলসিয়াস হয়েছিল, তবে তা প্রমাণ্য নয়। চীনারা বাঁশ ব্যবহার করে বিছানা এবং গাড়ির আসনের মতো জিনিসগুলোকে ঢেকে তাপ থেকে বাঁচায়। অস্ট্রেলিয়ার উডনাদত্ত। উডনাদাত দক্ষিণ অস্ট্রেলিয়ার একটি প্রত্যন্ত শহর। এটি একটি উষ্ণ মরুভূমির জলবায়ু রয়েছে। উনিশশো ষাট সালে দক্ষিণ গোলার্ধে রেকর্ডকৃত সর্বোচ্চ তাপমাত্রা স্থান হয়ে ওঠে। সে সময় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস হয়। সোনারান মরুভূমি দক্ষিণ পশ্চিম মার্কিন যুক্তরাষ্ট্র এবং উত্তর মেক্সিকো জুড়ে বিস্তৃত এই মরুভূমি। এই অঞ্চলে অবস্থিত ফিনিক্স, অ্যারিজোনা একটি শহর। সেখানে গ্রীষ্মকালে এত গরম যে তারা বেশিরভাগকে বাড়ির ভিতরে থাকতে বাধ্য করে। জুলাই মাসে পিক আওয়ারে তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়।
Thailand, Bangkok. হ্যাঁ, ব্যাংকক উচ্চ তাপমাত্রার শহর। এটি সারা বছর ধরে ক্রমাগত উষ্ণ থাকে, যা এটিকে পৃথিবীর সবচেয়ে উষ্ণ বসতি স্থানগুলির মধ্যে একটি করে তুলেছে। এখানে গড় তাপমাত্রা সারা বছর বত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকে, গরমের সময় আরো বেশি। মালির টিমবাকটু। টিমবাকটু হলো মালির একটি প্রাচীন শহর। এটি একটি উষ্ণ মরুভূমি জলবায়ু রয়েছে। সারা বছর ধরে উচ্চ তাপমাত্রাই থাকে। বছরের উষ্ণতম মাসে গড় দৈনিক তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে ছাড়িয়ে যায়। অ্যামাজন বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট থাকা সত্ত্বেও এটিতে অবিশ্বাস্যকর গরম। এর বাইরে বলে রাখি কয়েকটি শহরের উষ্ণতার কথা। পৃথিবীর উষ্ণতম শহর হল কুয়েত সিটি, চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। ইরানের বাগদাদ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, পাকিস্তানের করাচি একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সৌদি আরবের রিয়াদ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। কাজেই দুনিয়াতে এত গরম পড়ে এটা ভেবে কিছুটা নিজেকে আশ্বস্ত করতে পারেন। অন্তত ওই জায়গাগুলোর বাসিন্দার চেয়ে আমরা অনেকটাই ভালো আছি। আজ এই পর্যন্তই, ফিরবো আবার অন্য কোনো খবরে। ধন্যবাদ।